আসসালামু আলাইকুম। ১৯৭১ সনে আমরা যুদ্ধ করেছিলাম পাকিস্তানি পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে এবং তাদের দোসর রাজাকার পাকিস্তানি রাজাকারদের বিরুদ্ধে। আর ২০২৪ সালে আমরা যে সংগ্রাম করেছি এটা হচ্ছে আমাদের ভারতীয় হানাদার এবং ভারতীয় রাজাকারদের বিরুদ্ধে। আজকে আমরা নিরঙ্কুশভাবে বিজয় অর্জন করলেও আমাদের এখনো পরিপূর্ণ বিজয় অর্জিত হয়নি। আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বকে কেড়ে সিল এবং শুকনোর মধ্যে ছিঁড়ে খাওয়ার জন্য এখনো ভারতীয় রাজাকাররা উৎপথে বসে আছে। আর তারা এই কাজটা করার জন্য আমাদের দেশে বিভিন্ন জায়গায় হাঙ্গামা শুরু করছে, লুটতরাজ এবং মানে একটা অরাজকতা সৃষ্টি করছে। তারা এই হাঙ্গামার মধ্যে সৃষ্টি করতে চায়, দেখতে চায় যে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করতে চায়। আমাদের এই স্বাধীনতাকে তারা, আমাদের এই ছাত্রদের শান্তিপ্রিয় আন্দোলন এবং এই শান্তিপ্রিয় স্বাধীনতাকে তারা দেখাতে চায় যে অরাজকতা এবং ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করতে চায়। কিন্তু এটা আমাদের হতে দেওয়া উচিত নয়। তাই আমাদেরকে আরও সোচ্চার হতে হবে। গত কালকে সজীব ওয়াজেদ জয় একটা বক্তব্য অনলাইনে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের ব্যাপারে। তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে থ্রেট করেছেন যে তিনি কীভাবে ক্ষমতা চালান তা তিনি দেখবেন। এর দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে যে তিনি তার দোসর, মানে ভারতীয় দোসর, ভারতীয় পূজারী যারা, ভারতীয় রাজাকার যারা আছে, ভারতীয় আলবদর যারা আছে, তাদের মাধ্যমে তিনি আমাদের দেশে অরাজকতা সৃষ্টি করতেছেন। এবং তিনি এই লক্ষ্যে ছাত্রলীগদেরকে, তার ভারতীয় রাজাকারদেরকে তিনি উঠে দাঁড়াতে বলেছেন, ঘুরে দাঁড়াতে বলেছেন, লাঠি সোটা নিয়ে মানে পুনরায় আক্রমণ, হামলা, হাঙ্গামা এগুলো করার জন্য তিনি বলেছেন। এ তারা প্রমাণ করতে চাচ্ছেন যে তিনি বাংলাদেশে ভারতীয় রাজাকার বাহিনী দ্বারা, তিনি আর র দ্বারা, RSS র দ্বারা তিনি বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য প্রস্তুত। তাই আমাদের ছাত্র জনতার উদ্দেশ্যে আমি বলবো যে ছাত্র ভাইদের উদ্দেশ্যে আপনারা, আমাদের এখনও অনেক যুদ্ধ বাকি আছে, আমাদের এখনও পরাজিত হয়নি। ভারত বাহিনী পরাজিত করা হলেও আমাদের এখনও পরাজিত হয়নি, ভারতীয় রাজাকারদের পরাজিত করতে আমরা পারিনি। আমাদেরকে এটার জন্য আরও দীর্ঘ সময় নিতে হবে। আমাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা, বিশেষ করে সামরিক বাহিনী আছেন, আমরা পুলিশের উপর অনাস্থা, পুলিশ বেশি ম্যাক্সিমাম পুলিশই বর্তমানে ভারতীয় রাজাকারদের অন্তর্ভুক্ত।
তার প্রমাণ হয়েছে যখন তারা আমাদের কাছে পরাজিত হয়েছিল তখন তারা এখনও পালিয়ে বেড়াচ্ছে এবং তারা বিচারের মুখোমুখি হলে প্রত্যেকে ফেঁসে যাবে এই ভয়ে তারা পালিয়ে আসে। এবং তারাও চায় যেখানে একটা অরাজকতা সৃষ্টি হোক। আমরা যে সমস্ত লোকেরা ভারতীয় রাজাকার তাদেরকে চিহ্নিত করে নিতে হবে এবং তাদেরকে চোখে চোখে রাখতে হবে, তাদেরকে বিচারিক আদালতে নিয়ে তাদের বিচারের মাধ্যমে তাদের এই সমস্ত দোসর, ভারতীয় দোসরদের আপনার পরিপূর্ণরূপে নিশ্চিহ্ন করতে হবে। কোনোভাবে আতাতে হামলার মধ্যে নয়, বরং নিশ্চিত রূপে তাদেরকে আপনার বিচারিক আদালতের মাধ্যমে তাদেরকে নিশ্চিহ্ন করতে হবে। আমাদের ছাত্র জনতার এখনও অনেক সময় আমাদেরকে রাস্তায় থাকতে হবে, মাঠ পর্যায়ে কাজ করতে হবে, আমাদেরকে এলাকা ওয়াইজ কাজ করতে হবে, আমাদের সজাগ থাকতে হবে প্রতিটা বাড়ি ঘরে কারা হামলা করছে এবং যেখানে বিশৃঙ্খলা হবে সেইখানে আমাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা নিয়ে অতি সত্বর আমাদের তা রুখে দিতে হবে। যদি এই কাজটা আমরা করতে না পারি তাহলে আমরা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হব। আবার ভারতীয় রাজাকার, ভারতীয় আলবদররা এদেশে আবার হানা দিবে এবং আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে তারা ছিঁড়ে খাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে আমার কিছু দ্বিমত আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে আমার কিছু দ্বিমত আছে। আমরা জানি যে তিনি একজন দীর্ঘদিন আমেরিকায় ছিলেন এবং তাকে আমেরিকার সিআইয়ের সাথে তার ওনার ভালো সম্পর্ক রয়েছে, এটা আমরা সবাই জানি। আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেক্ষেত্রে আমরা যেন কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস যেন কোনোভাবেই ইউনূসের মাধ্যমে যেন সিআইএ কোনোভাবে এদেশে আধিপত্য বিস্তার করতে না পারে, সেদিকে আমাদের ছাত্র জনতার খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে আমরা ৭১-এ পাকিস্তানের হানাদার বাহিনীকে পরাজিত করে, পাকিস্তানি রাজাকার আলবদরকে পরাজিত করে আমরা ভারতীয়দের দাসত্ব করেছি। ভারতীয় রাজাকার এবং আলবদরকে আমরা ২০২৪ সালে আগস্ট মাসে আমরা ৫ আগস্ট আমরা পরাজিত করি। তারপর আমরা এখন আবার নতুন করে আমেরিকান সিআইএ আনুগত্য করতে পারি না বা তাদের রাজাকার আলবদরদের কাছে আমরা বিক্রি হতে পারি না। তাই আমাদেরকে এদিকটাও খেয়াল রাখতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবেই ওনার মাধ্যমে ওনাকে আমরা মেনেছি, ওনাকে আমরা আমাদের ছাত্র জনতা অনেকে আমরা ছাত্র জনতাই আমরা ওনাকে আমরা ক্ষমতার ডক্টর তত্ত্বাবধায়ক কেয়ারটেকার সরকারের প্রধান উপদেষ্টা বানিয়েছি। তার মাধ্যমেও যেন ওনার মাধ্যমেও যেন মধ্য দিয়ে যেন এদেশে অন্য কোনো দেশের আধিপত্য প্রতিষ্ঠা ইশারায় দাদাগিরি কেউ যেন স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে না পারে এবং কোনো দেশের ইশারার গোলামি যেন আমাদের না হয়, সেদিকে আমরা সজাগ থাকতে হবে। তাই আমি বলবো আমাদের আরও কমপক্ষে ২০ বছর ছাত্র জনতাকে সজাগ থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে, কোনো রকম হাঙ্গামা নয়। আমরা যেন আবার স্বাধীনতার পরবর্তী সময় আমরা যেন সেই শান্তি বাহিনীর মতো না হই।
যারা আমাদের বাংলাদেশে যে সমস্ত ইয়ে ছিল আপনার মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে যে আপনার আমাদের দেশে মুক্তিবাহিনী ছিল, মুক্তিবাহিনী, তারপর শান্তিবাহিনী, শান্তিরক্ষা বাহিনী, এরকম যাতে আমাদের না হয়, আমরা যাতে তাদের মতো না হয়। তবে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, আমাদের মধ্যে যেন কোনো রকম নীতিভ্রষ্টতা শুরু না হয়, যেমনটি ৭১ মুক্তিযুদ্ধের পরে হয়েছিল। তাই ছাত্র জনতাকে আমি বলবো, আমাদের সজাগ রাখতে কমপক্ষে আরও ২০ বছর ভারতীয় রাজাকারদের, ভারতীয় দোসরদের পরাজিত করার জন্য, নির্মূল করার জন্য আমাদের কমপক্ষে ২০ বছর সজাগ দৃষ্টি রাখতে হবে। আশা করি আমি আমার ছাত্র জনতা ভাইগণ এই ব্যাপারটা খেয়াল রাখবেন এবং আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা ঘরে ঘরে সজাগ দৃষ্টি রাখতে হবে, যেন ভারতীয় রাজাকার আলবদররা কোনোভাবেই এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর আঁচড় দিতে না পারে। সালামু আলাইকুম।